কয়েক বছর পর দুর্জয় ইউএস থেকে কলকাতায় ফিরে আসে। সেখানে আনিশা দুর্জয়কে এয়ারপোর্ট থেকে পিক আপ করে আর বলে, তোর জন্য আমি অ্যাপার্টমেন্ট সাজিয়ে রেখেছি, ফার্স্টে অ্যাপার্টমেন্টে যাবি তো? দুর্জয় বলে, না, আমি বাড়ি যাব, মায়ের সাথে আগে দেখা করব। আর শোন, জুনিয়র ডাক্তারগুলো আমাদের নার্সিংহোমে অ্যাপার্টমেন্ট করেছে, তাদের ইন্টারভিউ কিন্তু আমি নেব, সেই হিসাবে নিয়মগুলো বানাবি। আর বলে, রানিও তো এই বছরে পাস আউট করার কথা, কেমন রেজাল্ট করেছে যা কি জানি। এদিকে রানীকে দুনি ফুল দিয়ে উইশ করে। রানী বলে, আমি একটা ইম্পর্টেন্ট কাজে যাচ্ছি মা, তুমি একদম কাউকে ডিস্টার্ব করবে না। তারপর রানী বাইরে আসে ও সবাইকে প্রণাম করে আর বলে, আপনারা যদি না আমার পাশে থাকতে আমি এত কিছু করে উঠতে পারতাম না। আর আদিত্য রানীকে বলে, ঠিক আছে, এবার হয়েছে, এবার চলো, দেরি হয়ে যাবে। কথা শুনে রানী সেখান থেকে রওনা দেয়। ওদিকে শুক্লা বাড়ির সবাইকে বলে, আমি আনিসের সাথে দুর্জয়ের বিয়ে দেব। আর এত বছর গেল, ওই মেয়ে বাড়ির সাথে, সংসারের সাথে, আমার দুর্জয়ের সাথে কোনো সম্পর্ক রেখেছে? এমনকি আমার নাতনিটাকেও ওর বাবার কাছে যেতে দেয় না। তখন রিতম শুক্লাকে বলে, এসব কি বলছোটা কি তুমি? ভাই তো স্বেচ্ছায় বিদেশে চলে গিয়েছিল। শুক্লা বলে, আমি খাতায় কলমে ওদের সম্পর্কটাকে শেষ করে দেব। এই সময় দুর্জয়ের জেঠু বলে, আগে দুর্জয় বাড়িতে আসুক, তারপর এইসব কথা হবে। এইসব কথার মধ্যে দেবযানী দুর্জয়াকে বলে, জানো রানীর রেজাল্ট বেরিয়েছে, রানী ফার্স্ট হয়েছে। এই খবর শুনে বাড়ির সবাই খুশি হয়ে যায়। এরপর শুক্লা দেবযানীকে বলে, তোমার বান্ধবীকে নিয়ে বাড়াবাড়িটা কম করো, ও তো তোমাকে পৌঁছেও না। এই কথা বলে সেখান থেকে চলে যায়। অন্যদিকে রানী নার্সিংহোমে জয়েন্ট করে। তখনই একটা ডক্টর সিনিয়র ডক্টরকে বলে, ডক্টর দুর্জয় সেন এয়ারপোর্ট থেকে আসার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। অমৃতা ডাক্তারকে বলে, ডক্টর দুর্জয় সেনের সাথে তো আনিশা ম্যাডামও ছিল। ডাক্তার বলে, আনিশা ম্যাডাম আর ওনার ড্রাইভার আগেই নেমে পড়েছিলেন, উনি একাই বাড়ি যাবে বলে ড্রাইভ করছিলেন, তখনই অ্যাক্সিডেন্টটা হয়। ওনাকে এই নার্সিংহোমেই আনা হচ্ছে, যতটা সম্ভব উনি বাঁচবে কি না ঠিক নেই, তুমি এক্ষুনি ওটির জন্য ব্যবস্থা করো। এই কথা শুনে রানী চমকে যায়। আর রানী বলে, এটা কি শুনলাম আমি, তাহলে কি আমাদের আর কোনো দিন দেখা হবে না? আমরা কি কোনো দিনও আর এক হব না? দেখুন তোমাদের রানী সোম থেকে রবি ছটায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।